এখন দেখতে পারবেন গরুরা কিভাবে খাবার দিতে হয়। এখন দেখতে পারবেন কিভাবে খড়ি কাটতে হয়। এগুলা আসলে রান্নার জন্য লাকড়ি বা খড়ি। এখন দেখতে পারবেন কিভাবে বন ফেলতে হয়। হ্যালো গাইস, এখন দেখতে পারবেন কিভাবে খড়ি কাটতে হয়। এভাবে গ্রামে খড়ি কাটতে হয়। অনেক শক্ত। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন টাওয়ার মতো সাজানো হয়েছে, এগুলা আসলে রান্নার জন্য লাকড়ি বা খড়ি প্রস্তুত করে এখানে রাখা হয়েছে। হ্যালো গাইস, এখন দেখতে পারবেন কিভাবে বন ফেলতে হয়। আরো দাও গ্রামে wifi. হ্যালো গাইস, এখন দেখতে পারবেন গরুরা কিভাবে খাবার দিতে হয়। দেখতে পাচ্ছেন এখন আমি গরুরে খাবার দিতেছি। হ্যালো গাইস, এখন দেখতে পারবেন গ্রামের পুকুর কিভাবে শুকাতে হয়। এভাবে গ্রামের পানি পুকুর শুকতে হয়। মাছ তো। হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা দিয়ে কিভাবে হাঁটতে হয়। দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামের চুলা। এখানে রান্না বান্না করে খাওয়া হয়। এই যে চুলা, চুলার ভিতরে দেখতে পাচ্ছেন ছাই। এটা হচ্ছে গ্রামের চুলা। হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছেন এখানে গরু কিভাবে খ্যার খাইতেছে। এই দেখেন, এটা হচ্ছে শুকনা বন অথবা খ্যার, গরু যেভাবে খায় দেখতে থাকেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন গ্রামে যেভাবে তুষক রোদে দেওয়া হয়। হ্যালো গাইস, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারি গাছের পাতা, আর এটা দিয়ে ঘর পরিষ্কার করা হয়। কিভাবে পরিষ্কার হয় সেটা দেখতে থাকুন। এভাবেই এটা দিয়ে ঘর পরিষ্কার করতে হয়। হ্যালো গাইস, এটা দেখতে পাচ্ছেন গ্রামের পুকুর। এখন পানি নেই, শুকনো মৌসুম। মাছ ছিল, মাছ বিক্রি করা হয়ে গেছে। এদিকে বেকু দিয়ে মাটি কাটা হয়েছিল। এটা হচ্ছে গ্রামের পুকুর। হ্যালো গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম গাছ, আর সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন কড়ই গাছ, বিশাল বড় আম গাছের সাথে কড়ই গাছ।